আপু, অথেন্টিক রসমালাই কেক ছিল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আছি রাজধানীর আগারগাঁওয়ে। গত কয়েক সপ্তাহ বন্ধ থাকার পর আবার চালু হয়েছে আগারগাঁও কেকপট্টি। নানান রকমের কেক নিয়ে এখানে বিভিন্ন ধরনের উদ্যোক্তারা এখানে আসছে।
আর যেগুলো আছে 90 টাকা করে, 10 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। ওনারা চার কি আছে নিলে দিতে পারেন। অথেন্টিক রসমালাই অনেক মজা। ভাইয়া, সত্য কথা, আমি পাশের দোকান ধরে বলতেছি, অনেক মজা। ওনার 4 পিস আছে। 100 টাকা স্লাইস। পুরোটা আছে 800 আর এক স্লাইস 100 টাকা।
এখানে প্রতি কেক 800 টাকা আর পিস হচ্ছে 100 টাকা করে।
আপু, চকলেট ওভারলোড ছিল, একদম অথেন্টিক, আপু, ভিতরে মালাই দেওয়া আছে।
পেস্তা বাদাম পেস্ট করে দেওয়া আছে, বুঝতে পারছেন?
পিসগুলো দেখেন। আপু, এখানে আমি কেটে রাখি। হ্যাঁ, একে একে। ভাইয়া খেতে পারেন। এই যে এটা 10 টাকা করে ডিসকাউন্ট আছে, 4 পিস আছে, চলে যাবেন।